আপনার কি প্রতিদিন কিছু পরিমাণ টাকা দরকার? চিন্তার কোনো কারণ নেই। আজকে নিয়ে আসলাম সবচেয়ে নিরাপদ সাইট। আপনি শুধু একবার অ্যাকাউন্ট খুলে দেখুন, তারপর বুঝবেন এই সাইট কতটা লাভজনক সাইট। আজকে দেখাবো কিভাবে 1xBet account খুলবেন। 1xbet app একটি ব্যাটিং অ্যাপ, যে অ্যাপসটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের স্পোর্টে ব্যাটিং করতে পারবেন। আরও আছে গেমস খেলে টাকা আয় করার সুবর্ণ সুযোগ। যাদের ফোনে 1xbet অ্যাপটি নেই তারা যে কোনো ব্রাউজারে গিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আর দেরি না করে 1xBet কিভাবে অ্যাকাউন্ট খুলবেন তা শিখে নেই। এখানে স্ক্রিনে অপশন দেখতে পাচ্ছেন, লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন আছে। এখানে রেজিস্ট্রেশন অপশনে যাবেন, এরপর ইন ওয়ান ক্লিক অপশনে যাবেন। এখানে প্রথম তিনটি পয়েন্ট যা আছে তাই থাকবে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টে আসা যাক, আর এটি হচ্ছে প্রোমো কোড। এই ঘরে আমাদের অফিসিয়ালি প্রোমো কোড ইউজ করবেন এবং কোনোভাবেই ভুল করা যাবে না। আমাদের অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে B33B। আমি আবার বলছি B33B। কোডটি ইউজ করলে আপনি পাবেন 8000 টাকা বোনাস। এছাড়া 1 মিনিটে ডিপোজিট করতে পারবেন এবং আপনার আইডি র্যাঙ্কিং একে থাকবে এবং প্রথম ডিপোজিটে 100% ক্যাশব্যাক পাওয়ার সুযোগ তৈরি হবে। এই কোডটি ব্যবহার করলে আপনারা পাবেন জন্মদিনে বোনাস, আপনারা পাবেন মাসিক বোনাস, এছাড়াও সাপ্তাহিক বোনাস তো আছেই। এরপর নিচে খালি ঘরগুলোতে এক এক করে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং নিচের এই আইকনে ক্লিক করবেন। এরপর এমন একটি ভেরিফাই পেজ আসবে, উপরে এই খালি ঘরে ক্লিক করে দিবেন। এরপর যেখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করতে বলবে, ফটো সিলেক্ট করলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে এসেছে। এটি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব যত্ন করে রেখে দিবেন, কেননা পরবর্তীতে এগুলো ছাড়া আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন না। এরপর নেক্সটে ক্লিক করলে লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন। এরপর দেখাবো আমাদের অ্যাকাউন্টে আমরা কিভাবে ভেরিফাই করব। এজন্য আমরা নিচের এই মেনু বাটনে ক্লিক করে দিব এবং আমরা দেখব আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে উপরে দেখা যাচ্ছে পার্সোনাল প্রোফাইল, এটাই ক্লিক করব। এরপর ফোন নাম্বারে গিয়ে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিব এবং অবশ্যই শূন্য ছাড়া বসাবো। এরপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে কোড যাবে এবং এই কোডটি বসাতে হবে এবং নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এরপর নাম্বার ভেরিফাই করা হয়ে গেলে ব্যাকে চলে আসব। এরপর ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করব এবং আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে সকল তথ্য এনআইডির সাথে মিল রেখে করতে হবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে অন্যেরটাও ইউজ করতে পারেন। নামের প্রথম অংশ, শেষ অংশ এবং জন্ম তারিখ লিখবেন। এরপর জন্ম সাল, মাস এবং তারিখটি লিখবেন। প্লেস অফ বার্থ মানে কোথায় জন্মগ্রহণ করেছেন তা লিখবেন। এরপর রিজন সিলেক্ট করে তারপর বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর সিটিতে ঢাকা রেসিডেন্সে আপনার জেলাটি সিলেক্ট করবেন। ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন এবং সিরিজে 1 লিখবেন। ডকুমেন্টের ঘরে আপনার এনআইডি কার্ড নাম্বার লিখবেন। যদি এনআইডি কার্ড না থাকে মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। এরপর ডেট অফ ইস্যুর জায়গায় এনআইডি উল্টো পাশে ডেট অফ ইস্যু ডেট দেওয়া আছে সেটি বসিয়ে দিবেন। Is should by এর ঘরে বিডি গভর্নমেন্ট লিখে দিবেন। বন্ধুরা, একবার ভালোভাবে সবকিছু চেক করে নিব এবং সবকিছু ঠিকঠাক থাকলে তাহলে পাশে থাকা এই আইকনে ক্লিক করব।
এবং ক্লিক করার মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে। এখন আমরা দেখব কিভাবে অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা যাবে। ডিপোজিট করার জন্য আমরা ব্যাকে চলে আসব। এখানে উপরে দেখা যাচ্ছে ডিপোজিট বাটন, সেখানে ক্লিক করব এবং আপনারা দেখতে পাবেন এমন একটা পেজ চলে আসবে। এখানে টাকা ডিপোজিট করার অনেকগুলো মাধ্যম রয়েছে। এখন আমি আপনাদের নগদের প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এজন্য নগদ অপশনে ক্লিক করবেন, এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে 300 থেকে 20,000 টাকার মতো ডিপোজিট করা যায়। আমি এখানে 300 টাকা ডিপোজিট করব, তাই এখানে 300 টাকা লিখে দিচ্ছি। এখন কোন নাম্বারে টাকা পাঠাবেন তাই তো ভাবছেন? এই যে উপরে দেওয়া আছে নগদ ওয়ালেট নাম্বার, এখান থেকে নাম্বারটি কপি করে নেবেন। আগে জানিয়ে রাখছি, এই নাম্বারটি প্রতিবার চেঞ্জ হয়, ডিপোজিট করার আগে নাম্বারটি সেজন্য কপি করে নেবেন। নাম্বার কপি করা হলে সরাসরি নগদ অ্যাপসে চলে যাবেন এবং ক্যাশ আউটের মাধ্যমে টাকা পাঠাবেন। টাকা পাঠানো হলে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করে নেবেন, অ্যাপসে চলে আসবেন এবং যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন তা লিখবেন এবং পরের অপশনে আগেই কপি করা ট্রানজ্যাকশন আইডি লিখবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবেন এবং এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করা হয়ে যাবে এবং কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি থাকছে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।